শান্ত ও রহিম গোষ্ঠীর অশান্তিতে তালা মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। তৃণমূলে দুই পক্ষের অশান্তিতে তালা পড়ল মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। অন্যান্য দিনের মতো সকালবেলায় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে শান্ত অনুগামী তৃণমূলের কর্মীরা বসতে এলে তাদেরকে মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রহিম মল্লিকের নেতৃত্বে একদল তৃণমূল কর্মী সমর্থক এসে আটকে দেয় ও পার্টি অফিস দখল করে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ করলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্ত সরকার। তিনি আরও অভিযোগ করেন, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরীর নেতৃত্বে আজকের এই ক্রিয়াকলাপ সম্পন্ন হয়েছে। যদিও এই বিষয়ে রহিম মল্লিক মুখ না খুললেও বিধায়ক অপূর্ব চৌধুরী জানান, তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলের কর্মীরা বসতে গেলে তাতে ক্ষতি কী? এই নিয়ে চাপানুত্তর সৃষ্টি হয়েছে। পরিস্থিতি যাতে হাতের বাইরে না চলে যায় তার জন্য মঙ্গলকোট থানায় আইসি মধুসূদন ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পৌঁছায় এবং তালা ঝুলিয়ে দেয়। মনোজ কুমার মালিকের রিপোর্ট, সাম্যজিৎ, মঙ্গলকোট।
রহিম মল্লিক নামে উপপ্রধান মঙ্গলকোটে, সেই নাকি ওখানে ঢুকে মারধর করে বার করে দিয়েছে শান্ত সরকারের দল অনুগামীদের। কি বলবেন?
তৃণমূলের আবার কারোর ব্যক্তিগত অফিস থাকে বা গোষ্ঠীগত কোনো অফিস থাকে?
নিচে করো।
এই যে বলছে সে পুরো মিথ্যা কথা বলছে। তৃণমূলের পার্টি অফিস তৃণমূলের সবাই যাবে। রহিম যদি উপপ্রধান, আমার পঞ্চায়েত প্রধান, আর যারা গিয়েছে সব পঞ্চায়েত সদস্য, সমিতির সদস্য, তারা তৃণমূলের পার্টি অফিস যাবে না? তারা তৃণমূলের পার্টি অফিস গিয়েছে। আর পুলিশ বুঝেছে হয়তো এদের মধ্যে কোনো অশান্তি হতে পারে, তাই প্রশাসন তালা মেরে দিয়েছে। প্রশাসন তো এমন কিছু মানে যদি একটা অঘটন ঘটে যায় তার দায় কে নেবে?
কেন্দ্রীয় বাহিনী পাহারা দিতে হলো,
সেটা হয়তো পুলিশ করেছে, সেটা জানা যাবে। আমি তো এখন জানি না কী হয়েছে, আমি জানি।
কিন্তু তৃণমূলের যে পূর্ব বর্ধমান জেলা সম্পাদক শান্ত সরকারের অভিযোগ যে বিধায়কের উস্কানিতে মঙ্গলকোটে উপপ্রধান এসে ঢুকে মারধর করে পার্টি অফিস।
আরে উনিও তো এককালে উপপ্রধান ছিলেন, উপপ্রধানের আজকে নয় সম্পাদক হয়ে গেছে, উনি তো উপপ্রধান ছিলেন, উনি সম্পাদক আছেন আর গিয়েছেন, যে গিয়েছে তারা প্রধান উপপ্রধানরা গিয়েছে, তারা দল তাদেরকে সিম্বল দিয়েছে, জিতেছে, তা প্রধান করেছে, তবে তো তারা প্রধান হয়েছে।
বলছি পার্টি অফিস তার নিজস্ব সম্পত্তির ওপর তৈরি করা।
তাই কেউ বলতে পারেনি যে আমার নিজস্ব সম্পত্তি, তাহলে দিয়েছেন কেন? তিনি মমতা ব্যানার্জিকে বলে দিন যে আমার জায়গায় পার্টি অফিস করা হবে না, আমি ওখানে অন্য কিছু করবো, ব্যবসা করবো, নিয়ে নেবেন পার্টি অফিস। কিন্তু পার্টি অফিস করার পর বলবে আমি কাউকে ঢুকতে দেবো না, এটা আমার পার্টি অফিস। দল কিন্তু ব্যক্তিগত নয়, দল সবার।
সকলেই ঢুকবে,
সবাই ঢুকবে।
তিনি অভিযোগ
কোনো ব্যবস্থা নেবেন শান্ত সরকারের বিরুদ্ধে?
দলকে জানানো হবে, দল ব্যবস্থা নেবে। আমি দলকে জানিয়েছি, আমার জেলা সভাপতিকে জানিয়েছি, আমি আর যেখানে জানাবার জানাবো, তারা যেটা তদন্ত করে দেখবে যে প্রকৃত দোষী কারা, তার ব্যবস্থা নেবে।
তাহলে এখন পার্টি অফিস মানে বন্ধ, কার্যালয় বন্ধ।
এখন পার্টি অফিস হয়তো ভোট পর্যন্ত ওই রেজাল্ট বেরোনোর যে উত্তেজনা থাকতে পারে তার জন্য, তারপর দল যেটা ভালো বুঝবে। উনি যদি বলেন যে আমার জায়গার ওপর পার্টি অফিস, দল তার জায়গায় নাও রাখতে পারে পার্টি অফিস।
করছেন যে এবারে যে লোকসভা ভোটে কোনো মতেই তাদেরকে এই ভোট প্রাঙ্গণে তাদেরকে নেওয়া হয়নি, তাই উস্কানিমূলকভাবে নাকি আপনার দ্বারা এই কাজটা হচ্ছে।
তাহলে তাই যদি হবে, তাহলে তিনি সেই কমপ্লেনটা যে প্রার্থী হয়েছে তাকে জানালেন না, জেলা সভাপতিকে জানালেন না, আমাদের অভিষেক ব্যানার্জিকে জানালেন না, দিদিকে তো এক ফোনেই দিদিকে পাওয়া যাবে, দিদিকে জানালেন না। এতদিনে বলছেন যে আমাদের সাইড করে দেওয়া হয়েছে।
বলছি বিধানসভা এলাকায় কার দায়িত্বে, লোকসভা ভোটের দায়িত্ব কার?
আমাদেরকে যেটা বলেছে যে সভাপতি, ব্লক সভাপতিকে নিয়ে এমএলএরা কাজ করবে, আমরা সেইভাবে কাজ করছি। আমরা তো কাউকে বাদ দিই নাই। আর উনি যখন বাদ দিয়েছেন, আজ বলছেন যে আমাকে বাদ দিয়েছেন, এতদিন উনি জানালেন না কেন যে আমাকে বাদ দিয়েছেন?
মুখটা সরাও। ক্রেডিবিলিটি কার, মানে লোকসান হলে যদি লস হয়,
লোকসান হলে দেখুন আমাদের প্রত্যেকটা জনসভায় তো অভিষেক ব্যানার্জি বলেছেন যে যদি রেজাল্ট খারাপ হয় তাহলে আমি জনপ্রতিনিধিদেরকে ছেড়ে কথা বলবো না, বা দায়িত্বে যারা আছে সেটা কিন্তু বলবেন।
পার্টি অফিসে তালা দিতে হলো এবং দখল করা নিয়ে গন্ডগোল হলো।
আমরা ঠিক তা বলতে পারছি না। আমরা শুনলাম সকাল 7টায়। সকাল 7টার সময় এসে আমাদের লোকরা ঝাঁট ফাঁট দিচ্ছিলো পার্টি অফিসটা। পার্টি অফিসে ঝাঁট দেওয়ার পর রহিম মল্লিক বলে যে উপপ্রধান আছে এবং অপূর্ব চৌধুরীর নেতৃত্বে, অপূর্ব নাকি পাঠিয়েছে, অপূর্ব চৌধুরী এখানে হচ্ছে এমএলএ,
অপূর্ব চৌধুরী কে?
বলতে দেন না।
তিনি পাঠিয়েছেন। পাঠানোর পর পার্টি অফিস দখল করে এগুলো আমরা দখল করে নিয়েছি এবং আমাদের ছেলেদেরকে দু থাপ্পড় মারে তাকে বার করে দেয়। এবং আমাদের এই ব্লক প্রেসিডেন্ট আছে আইটিইউসি, সেও এসেছিলো, তাকেও বার করে দেয়।
কি কারণ?
কারণ আমি বলতে পারবো না কী কারণ। কেন কারণ ধরুন আমাদের তো ইলেকশন সময় কোনো নেতৃত্বকে ডাকে নেই। ব্লক নেতৃত্ব যারা আছে পুরনো খবর নিয়ে দেখুন, ইলেকশন করেছে কাউকেই ডাকে নেই। ও নিজে নিজে ইলেকশন করেছে, কাউ নিজেও ঠিক মতো বেরোয় নাই আর ডাকেও নেই কেউ। ব্লকের যারা নেতৃত্ব আগে ছিল তাদেরকে সবাইকে বসিয়ে দিয়েছে। সব অঞ্চলে একটা করে গ্রুপ তৈরি করে রেখেছে।
কে ডাকেনি? কে ডাকেনি?
অপূর্ব চৌধুরী এমএলএ।
আপনার কি মনে হয় যে এই যে ওই সব কারণেই কি আজকে পার্টি অফিস দখল করতে হলো জোর করে?
তা নিশ্চয়ই 100 বার নাহলে হবে কে করে? পার্টি অফিসটা তৃণমূল পার্টি অফিস দখল করবে কেন? আমরা তো কোনো ঝুট ঝামেলা যাই না। আমরা পঞ্চায়েত ইলেকশন থেকে আমাদের লোককে মেরে পা হাত ভেঙে দিয়েছে। এতদিন মার প্রচুর লোক আমাদের মেরেছে, গ্রাম ছাড়া আছে এখন।
প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন এসেছিলো, সঙ্গে সঙ্গে বলেছি, প্রশাসন এসে পার্টি অফিস থেকে ওদিকে বার করে চালিয়ে গেল।
তা আপনারা তো তৃণমূল দলই করেন বলছেন,
আমরা, হ্যাঁ, আমরা তৃণমূল দল করি।
তাহলে এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
তৃণমূলের বিধায়ক,
না, গোষ্ঠীদ্বন্দ্ব কী করে বলবো,
তাহলে তৃণমূলের বিধায়ক, তৃণমূলেরই আপনি একজন নেতা, তাকে এরকম কেন করছেন?
সেটা তাকে প্রশ্ন করতে হবে কী কারণে আটকাচ্ছে। আমরা জেলার নেতৃত্বকে জানিয়েছি, আমাদের রবিদাকে জানিয়েছি, রবিদা কলকাতা জানিয়েছে, এবং জানি না কী হবে এরপর, আমি বলতে পারছি। আমার জায়গা ওটা আমাদের নিজস্ব জায়গা, আমরা চার ভাই এবং আমার দিদি, আমাদের নামে রেকর্ড আছে, পর্চা আছে, কাগজ আছে। এবং পার্টি যখন কেন্দ্র বাহিনীতে ঘিরে রেখে দিয়েছে, আটকে রেখে দিয়েছে এবং তালা মারা।
এখন পার্টি অফিস কি অবস্থায় আছে? আপনারা কোথায় রয়েছেন?
আমরা একটা অন্য জায়গায় রাস্তায় দাঁড়িয়ে আছি।
এখন যদি আপনি ফের পার্টি অফিসে ঢুকবার চেষ্টা করেছেন বা খোলার চেষ্টা করেছেন বা বলেছেন প্রশাসনকে কিছু,
হ্যাঁ, প্রশাসন আলোচনা হয়েছে, প্রশাসন বলেছে যে ঝামেলা না করে আমরা আলোচনা করছি, ইলেকশন রেজাল্ট হোক, তারপরে বসে আমরা ঠিক করব।
তাহলে রেজাল্টের আগেই এইরকমভাবে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো, কি বলবেন?
তা আমি কী বলছি, দল বুঝবে, আমরা তো জানি না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খবর দিয়েছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও জানানো হবে, এবার যা বলবে দল আমরা তাই মেনে নেব।
আপনি কি দলে সক্রিয়?
হ্যাঁ, 101 সক্রিয়। আমরা গোটা এলাকার লোক বলবে আমি কীরকম সক্রিয়।
কি পদে আছেন,
আমি জেনারেল সেক্রেটারি বর্ধমান জেলা।
অপূর্ব চৌধুরীর বক্তব্য হচ্ছে যে ওখানে তৃণমূলেরই পার্টি অফিস, তৃণমূলের লোকেরাই বসতে গিয়েছিল।
না, এটা বাজে কথা বলছে, এরা তো কোনোদিন আসে নাই পঞ্চায়েত ইলেকশন থেকে, এরা দলই করেনি। যারা আছে, যারা এখন নেতৃত্ব দিচ্ছে তারা তো আগে দল করেনি, খবর নিয়ে দেখুন। পুরনো লোকগুলো তো বসিয়ে দিয়েছে অপর চৌধুরী, যারাই আছে তাদের ঘুরতেই দিচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম শান্ত সরকার।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করলে আমরা থানায় আইসিকে বলেছি, মৌখিকভাবে জানিয়েছি, প্রশাসন যত রকম ব্যবস্থা নেওয়া নিয়েছে, কোনো ঝামেলা হবে না।
থানায় অভিযোগ করেছেন?
তাহলে এখন আপনারা কোথায় বসবেন?
আমরা এখন রবি দাগার যাবো, যেমন বর্ধমান জেলার সভাপতির কাছে যাবো এবং পার্টিকে জানিয়েছি, কি বলে আমরা দেখবো, সেই মতো আমরা চলবো।
কি নাম আপনার?
আমার নাম Shanta Sarkar।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.